চকরিয়া উপজেলার পূর্ব বড়বিল ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণপাড়া এলাকায় পানি চলাচলের পথ বন্ধ করে মাছের পদ্ধতি করার অভিযোগ উঠেছে। পূর্ব বড়বিল ইউনিয়নের ব্রাহ্মণপাড়া, শিকদারপাড়া, চৌধুরীপাড়া, মসজিদপাড়া সহ বিভিন্ন পাড়ার প্রায় 500 পরিবারের পানি চলাচল করে এই কালভার্ট দিয়ে। 10ই আগস্ট শনিবার সরজমিনে জানা যায়, স্থানীয় প্রভাবশালী রিদওয়ানুল হকের নেতৃত্বে মাছের পদ্ধতি তৈরির জন্য 500 পরিবারের পানি নিষ্কাশনের পথ বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে।
পানি যাইবার ব্যবস্থা করে দে।
আচ্ছা, আগে বন্ধ আছিল, এখন পানি যাইবার ব্যবস্থা করে মানে।
এ বিষয়ে ইউপি সদস্য ওসমান গনি বলেন, কয়েকজনের মুখ থেকে আমি শুনেছি, এখনো কেউ লিখিত বা মুখে ইউনিয়ন পরিষদে অবহিত করেনি। চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম এই বিষয়ে বলেন, অভিযোগ পাইলে আমি আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে।
আমাদেরকে কেউ অবগত করা হয় নাই। আপনারা আসছেন, সরজমিনে দেখছেন, এখানে পানি যাওয়ার নিষ্কাশন তো আছে ঠিকই, এখন অনেক সমস্যা তো হচ্ছে না আমার মনে হয়।
News desk, Cox online TV, Chakaria, Cox's Bazar.